করি আপনারা সবাই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকাটি প্রকাশ করা হয়েছে ২০ সেপ্টেম্বর ২০২৪ রোজ শুক্রবার। বিগত পুরো ৭ দিনের সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিওগুলো নিয়ে এখন আলোচনা করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্য নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের সাপ্তাহিক চাকরি পত্রিকা এবং সরকারি বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে আমার চ্যানেলে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। এছাড়া ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করে রাখবেন। চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে দেখব বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৪৬০ জন। এটি নাবিক ও এমডিসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর হচ্ছে বাংলাদেশ ব্যাংকের নিয়োগ, পদ সংখ্যা ৭৭ জন। এরপর রয়েছে সিভিল সার্জন গাইবান্ধাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১০১ জন। পরিসংখ্যানবিদের ৪ জন, কোল্ড চেইন টেকনিশিয়ান ১ জন, স্টোর কিপার ৫ জন, অফিস সহকারী কাম কম্পিউটারের ২ জন, স্বাস্থ্য সহকারী ৮৭ জন, ড্রাইভার ১ জন, ল্যাব অ্যাটেন্ডেন্ট ১ জন। এরপর রয়েছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৪০ জন। এটি রিসার্চ অ্যাসিস্ট্যান্ট পদে একজন, কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট অ্যান্ড কাম করণিক ৩ জন, FWA ৭ জন, মিউজিয়াম কেয়ারটেকার ১ জন, স্টোরম্যান ১ জন, বাটলার ১ জন, ল্যাব পরিচালক ২ জন। এরপর রয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৮ জন। এটি অফিস সহায়ক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বাংলাদেশ চা বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ৪৮ জন। সার্ভেয়ার ২ জন, স্টোর কিপার ১ জন, হিসাব সহকারী ৩ জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর ২২ জন, গাড়ি চালক ৪ জন, প্লাম্বার ১ জন, অফিস সহায়ক ১১ জন। এরপর রয়েছে চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি ২ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৬ জন। ডাটা এন্ট্রি অপারেটর ১ জন, ড্রাইভার ২ জন, বিলিং সহকারী ১৩ জন। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২৬ জন। এরপর রয়েছে বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি বিমান সেনা ৫৩ পুরুষ এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি ২২ নিয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর রয়েছে হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ১৬ জন। এটি বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। TMSS heart সেন্টারে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২৮ জন। সহকারী অধ্যাপক ১ জন, সহকারী রেজিস্ট্রার ১ জন, মেডিকেল অফিসার ৬ জন, স্টাফ নার্স ২০ জন। এরপর রয়েছে সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা ২৮ জন। এটি মিটার রিডার কাম মেসেঞ্জার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ডাচ বাংলা ব্যাংক লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটি ম্যানেজমেন্ট ট্রেনিং অফিসার পদে। এরপর রয়েছে assistant officer, training officer sales, training cash officer, এরপর রয়েছে সেলস ম্যানেজার।
নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 15 জন। এটি অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার পদে 9 জন, সাব ইঞ্জিনিয়ার পদে 6 জন। এরপর রয়েছে যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 50 জন। এটি সেলস অফিসার ইলেকট্রনিক্স প্রোডাক্ট বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো প্রথম পৃষ্ঠার শিরোনামের বিস্তারিতগুলো দ্বিতীয় এবং তৃতীয় পেজে দেওয়া রয়েছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। এরপরে আমরা আলোচনা করব চতুর্থ পৃষ্ঠায় অর্থাৎ শেষের পাতায়। যেমন বাংলাদেশ ব্যাংকের নিয়োগ প্রথম পৃষ্ঠার পরে যে পদগুলো রয়েছে এখানে দেওয়া রয়েছে, ভালোভাবে দেখে নেবেন। এরপর হচ্ছে সামরিক চিকিৎসা সার্ভিস মহাপরিদপ্তরে প্রথম পৃষ্ঠার পরে যে বিস্তারিত পদগুলো রয়েছে আরও ভালোভাবে দেখে নেবেন। এরপর রয়েছে অ্যাক্টিভিটিস ফর রুরাল অ্যাডভান্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, মোট পদ সংখ্যা 1027 জন। এটি জেলা ব্যবস্থাপক 64 জন, থানা ব্যবস্থাপক 145 জন, ইউনিয়ন সুপারভাইজার 310 জন, ইউনিয়ন ফিল্ড অফিসারের 498 জন, রিসেপশনিস্ট 10 জন। এরপর রয়েছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 10 জন। বিডি সিকিউরিটি সার্ভিসের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 70 জন। এরপর রয়েছে মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 72 জন। মালি 1 জন এবং মিটার রিডার কাম মেসেঞ্জার পদে 71 জন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 2 জন। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 4 জন। এরপর হয়েছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল ও কলেজ চট্টগ্রামে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 8 জন। মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি বিলিং সহকারী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 5 জন। বাংলাদেশ শিক্ষাতত্ত্ব ও পরিসংখ্যান ব্যুরোতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি গাড়ি চালক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদ সংখ্যা 2 জন। নৌ পরিবার শিশু নিকেতন ঢাকাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 5 জন। ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির 2 নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 3 জন। এটি সহকারী ক্যাশিয়ার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 7 জন। এরপর হচ্ছে যমুনা ফিউচার পার্কে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পদ সংখ্যা 50 জন। এটি সিকিউরিটি গার্ড পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখন আলোচনা করব সাপ্তাহিক চাকরি পত্রিকায় এক নজরে জব সংবাদগুলো, যেমন Akij Biri factory limited, South East Bank PLC, ACI Motors limited, Transcom Electronics limited, Singer Bangladesh limited, Walton Hitech Industry PLC, Dutch Bangla Bank PLC, BRAC University, Bombay Sweet and Company, Walton Digitech Industries, Nadia Furniture Limited, Uttara Motors Limited, Rupayan Housing Assist Limited, Karnaphuli group, Runner group, Premier University. তো এই ছিল আজকের সাপ্তাহিক চাকরি পত্রিকা। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে একটি বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটিকে একটি ফলো করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আর এই সাপ্তাহিক চাকরি পত্রিকার লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ডাউনলোড করে আরও ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারবেন। আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।